প্রতিদিনের মতো বাপি বাজারে গিয়ে সকাল সকাল কত কিছু বাজার করে এনেছে দেখো না। আজকে আবার বাপির স্পেশালি মটন খেতে ইচ্ছে করছে, তো সেখানে অল্প করে একটু মটন নিয়ে এসেছিল আমাদের তিনজনের মতো। তো সকালবেলা আমি এখানে স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি, আজকে শ্যাম্পু করেছি, তার জন্য মাথায় ওই চুলটা শোকানোর জন্য আমি এখন বসে আছি এই সোফাতে। এখানটা রোদটাও আসে আর ফ্যানের হাওয়াটাও ভালো লাগে। তারপর আমার এখন ফাস্টিং ডায়েট চলছে বলে মা আমাকে বলছে কি ছাতুর শরবত করে দেবে কলা দিয়ে। আমি বলছি না, ছাতুর শরবত কলা দিয়ে আবার কেমন লাগে খেতে, আমি খাইনি কখনো। বলে খেয়ে দেখ না ভাল লাগবে। তো মায়ের সাথে সেই কথাবার্তা হচ্ছিল। তো রান্নাঘরে চলে এসেছি। আজকে মেনুতে হবে, যেহেতু সোমবার তোমাদেরকে বললাম না একটু স্পেশাল মেনু, স্পেশাল কিছু হবে, কারণ বাপির আজকে ছুটি, বাপির সোমবার দিনটা ছুটি থাকে সেই কারণে। তো আজকে হবে দুপুরবেলা ফাইনালি ফ্রাইড রাইস আর হচ্ছে মাটন কষা। তো ফ্রাইড রাইসের মশলাটা মা এখানে টেলে নিয়েছে, আর ফ্রাইড রাইস এর জন্য যে সবজিগুলো লাগবে সেগুলো কাটা হয়ে গেছে কিছু, আর বাকিটা কাটবে। আর আমি হচ্ছে মাংসটা করব। মা হচ্ছে যে আগেই মাংসটা সিটি দিয়ে রেখেছিল প্রেসারে। প্রেসারে আগে থেকে সিটি দিয়ে রাখলে কি হয় বলো তো, মাংসটা অনেকটা সফট হয়ে যায়, রান্না করতে কম সময় লাগে। আমার মা এইভাবেই করে।
এখানে তোমাদেরকে বললাম।
মাংসটা সিদ্ধ হয়ে গেছে, আর এটা হচ্ছে তোমার মা আলুটা সিদ্ধ বসিয়েছে। তো ফার্স্টে তেলের মধ্যে আমি আলুটাকে ভেজে তুলে রেখেছি, আর এখানে পেঁয়াজ ভাজছি। পেঁয়াজ ভেজে এখানে সমস্ত গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু গরম মশলা। আর তার সাথে আজকে মাংসটা মা এইটুকু দই আছে, এইটুকু দইও দেবো। আর এখানে আমি সব সবজিগুলোকে সাজিয়ে রেখেছিলাম, দেখতে কি ভাল লাগছে দেখো। ফ্রাইড রাইসের যে সবজিগুলো পুরো কালারফুল লাগছে দেখতে। মাংসের মধ্যে আমি পেঁয়াজটা ভেজে মশলাটা দিয়ে দিয়েছি, আর মশলাটা এতটা না লাগবে না, অনেকটা মশলা হয়ে গেছে। তো মাকে বললাম মা তুমি একটা কাপ দাও, কাপের মধ্যে তুলে রাখি, পরে আবার অন্য রান্নাতে হয়ে যাবে। আর খুব একটা না মশলা বেশি হয়ে গেলে রান্নারও আবার স্বাদ থাকে না, তো অল্প করে তুলে রেখেছিলাম। আর এখানে লাস্টে অল্প করে ধনে পাতা দিয়ে দিয়েছিলাম। ধনে পাতা আর গরম মশলা দিলে না লাস্টে রান্নাতে একটা অসাধারণ ফ্লেভার অ্যাড হয়। তো এই মটন কষার ফাইনাল পর্যায় হচ্ছে এইটা। এবার তোমাদেরকে দেখাবো ঝাঁকানাকা আমাদের দুপুরবেলা লাঞ্চের মেনুতে কি হয়েছে। আমাদের তো হচ্ছিল ফ্রাইড রাইস আর হচ্ছে তোমার মাটন কষা স্যালাড। কাকিমা আবার দিয়েছে মোচা। কাকিমা মোচাটাও খুব ভালো বানায়, তো হয়তো একটু ভাত খেলেও অল্প করে খেতে পারি। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের।